এই যে মানুষ যে আমার জন্য দোয়া করছে, এই দোয়ার উসিলাতে এত বিশাল ষড়যন্ত্রের জাল ছিন্ন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারা চেয়েছিল আমরা যেন আর এদেশে চলাফেরা করতে না পারি, তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের চলাফেরাকে অবাক করে দিয়েছেন। যারা আমাদের কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছিল, যারা আল্লাহর কোরআনের আওয়াজকে বন্ধ করতে চেয়েছিল, যারা আল্লাহু আকবারের ধ্বনিকে আল্লাহর জমিন থেকে নিষিদ্ধ করতে চেয়েছিল, আমার আল্লাহ তাদেরকে এমন ভাবে নিষিদ্ধ করেছেন যে বাংলার মাটিতে পা রাখার সুযোগ আর তাদের নয়। হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বলতেন, হে বাংলার মানুষ, আপনা আমরা আপনাদেরকে খালি কোরআন হাদিসের ওয়াজ করে গেলাম, খালি বলে গেলাম আর লেকচার লিখে দিয়ে গেলাম আর রচনা লিখে গেলাম। দশ খণ্ডের বুখারী শরীফ লিখলাম আমি, আর সারা জীবন কোরআন হাদিসের ওয়াজ করলাম। কিন্তু আল্লাহর কোরআন, সেই নবীর সুন্নাহ, কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ কত শান্তির সমাজ, কত সুন্দর সমাজ, কত মানবিক সমাজ, দুনিয়ার মানুষের কত শান্তি আসতো আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর সমাজ ব্যবস্থা কায়েম হলে, সেটা দেখা যেতে পারলাম না। এই আক্ষেপ নিয়ে ওনারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা শপথ করেছি, আমরা অঙ্গীকার করতে চাই, আমাদের পূর্বপুরুষরা শত শত বছর ধরে এই জমিনে আল্লাহর কোরআন সুন্নাহর রাজ কায়েম করবার জন্য, ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য তারা যে স্বপ্ন দেখে গিয়েছেন, তারা যে সাধনা করে গিয়েছেন, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে সে স্বপ্ন এবং সাধনা বাস্তবে রূপ নেবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, এই জন্যই আমি এই কথাগুলি বলি, মুসলমানদেরকে জাগ্রত করতে চাই। আমার এই কথা, যখনই আমি জাগরণের কথা বলি তখন কথা জোরে হয়ে যায় স্বাভাবিক। এটা না আস্তে আস্তে বলতেছিলাম, পরে এক সময় এসে নিজেও পারি না। কারণ ভাই এই কথা, যা মানুষ যদি ঘুমায় থাকে, ঘুমন্ত মানুষকে যদি আপনি জাগাইতে চান তো পিন পিনে কতক্ষণ করবেন কন্ত? এ উঠেই না, ওট ওট ওট, তিনবার করানোর পরে আপনি পারবেন আর গলার সাউন্ড আস্তে রাখতে? হাই বেটা উঠোস না কি লিয়া ঘুমাইতে কতক্ষণ? এখন আমি যে এই যে জোরে কথা কই, এই জন্য অনেক মানুষ, অনেক মানুষের অন্তরের মধ্যে ভীতির সঞ্চার হয়, অনেকের শরীরে খাউজানি আর চুলকানির উপদ্রব দেখা যায়। দিনের কথা, ইসলামের কথা, আল্লাহর কোরআনের কথা যারা জোরে শুনতে অভ্যস্ত না, বুঝতে হবে তাদের অন্তরের মধ্যে কোনো বড় ধরনের সমস্যা আছে।
আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা। আমি তো বলি, আসমান এবং জমিনের মধ্যে যদি কারো কথা জোরে উচ্চারিত হয়, আল্লাহর কথাই জোরে উচ্চারিত হবে। কারো নাম যদি বড়ত্বের সঙ্গে ঘোষণা হয়, একমাত্র নাম যে নাম বড়ত্বের সঙ্গে ঘোষণা হবে সেই নাম হলো আল্লাহু আকবার। মোহতারাম হাজরিন, এই জন্য আমার উদ্দেশ্যই হলো মানুষকে, মানুষের অন্তরের মধ্যে ঘুমন্ত ইমানকে জাগ্রত করা, একটা চেতনা তৈরি করা, আমাদের যুব সমাজকে যেন আমরা প্রস্তুত করতে পারি ইসলামী সমাজের জন্য। এই যুব সমাজ যদি জাগ্রত হয় তো বাংলাদেশ তো প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের যুবকরা। আমরা শুনতাম বাংলাদেশ নাকি রোল মডেল, শুনছেন না? শুনতাম বাংলাদেশ রোল মডেল, উন্নয়নের রোল মডেল, অর্থনীতির রোল মডেল, রাস্তাঘাটের রোল মডেল, ব্রিজ কালভার্টের রোল মডেল, বহু কাহিনী শুনছি। আসলে আমাদের বাংলাদেশের যুবকরা আজ গোটা, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়া প্রত্যেকটা দেশের যুবকদের জন্য বিপ্লবের রোল মডেল। তারা দেখা দিয়েছে এই যুব সমাজ, যুবকরা যদি জাগ্রত হয় কোন অপশক্তি এই যুব সমাজের সামনে টিকতে পারে না। যুব সমাজ যদি আল্লাহর দ্বীনের জন্য জাগ্রত হয়, হকের ঝান্ডা নিয়ে যদি এই যুব সমাজ সামনের দিকে অগ্রসর হয়, ইনশাআল্লাহ বিপ্লব হবে, ইসলামের বিপ্লব, আল কোরআনের বিপ্লব। কোন অপশক্তি এই বিপ্লবকে রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ আপনারা মোটামুটি ঘুম থেকে জাগছেন তো? দেখেন, আমি এই যে এই যে বয়ান করি, মানুষ আল্লাহু আকবারের আওয়াজ তুলে, কথা ঠিক কিনা? আমার মনে হয় যে আমার মতো অন্য কারো মাহফিলে এতবার নারায়ে তাকবীর এবং আল্লাহু আকবারের স্লোগান উঠে না। আমি একবার চিন্তা করলাম, ধর এত চিল্লাচিল্লি করব না, আমি আওয়াজ ওয়াজ আসতেও তো করতে পারি, আলহামদুলিল্লাহ কোরআন হাদিস যেহেতু পড়াশোনা করছি, বলতে না পারার তো কোনো কারণ নাই। একবার আমি নিয়ত করছিলাম যে এইভাবে মাহফিলগুলোতে গোটা মানে জাতি পুরা মাহফিলের হাজার হাজার মানুষ এইভাবে দিনের জন্য উত্তেজিত হয়ে পড়ে, তারা জাগ্রত হয়ে পড়ে, এতে এত মানুষের সমস্যা, এত মানুষ সমস্যা ফিল করে, আমার এত শত্রু বাড়তেছে আস্তে আস্তে, দরকার কি এই শত্রু বাড়ানোর? এবার নিয়ত করছিলাম যে কথা এখন থেকে আর আস্তে আস্তে কমো। পরে আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি যে আমি এক মাহফিলে গেছি এরকম, পরে আমি এক ঘন্টা ওয়াজ করার কথা, আমি পঞ্চাশ মিনিট ওয়াজ করছি আস্তে আস্তে স্বাভাবিকভাবে। তো পরে আমি স্বপ্ন দেখতেছি আমার আর মাসে মাত্র পাঁচ সাত মিনিট ওয়াজ শেষ করে দেব। আমি একটা মাদ্রাসার মাহফিলে গেছি, ওই মাদ্রাসার হুজুর এসে বলতেছে যে হুজুর, এই হাজার হাজার মানুষ আইছিল একটা আশা নিয়া যে আপনি একটু ওয়াজ করবেন আর তারা আল্লাহু আকবার নারায়ে তাকবীরের স্লোগান দিবে, কিন্তু আজকে পুরা ওয়াজে একবারও নারায়ে তাকবীর স্লোগান দেওয়ার সুযোগ পেল না। এই মানুষগুলো খুব হতাশ হয়ে গেছে। স্বপ্নে আমারে বলতেছে। আমি তখন স্বপ্নের মধ্যেই আমার কাছে খুব খারাপ লাগলো যে এতগুলি মানুষ একটা নেক নিয়ত নিয়ে আইছিল যে এরা আল্লাহু আকবার বলবে, আর আর যাই হোক আর না হোক আকাশ বাতাসে আল্লাহর বড়ত্বের ধ্বনি উচ্চারিত হলো, এটা তো বড় একটা বড় বিষয়। তা আমি তখন স্বপ্নের মধ্যে হুজুরকে বলতেছি যে ভাই আপনি আরেকটু আগে বলতেন, আমি ওয়াজের আমি ওয়াজের লাইন ঘুরে দিতাম, এখন আমি শেষ করে ফেলাইতেছি, এই টাইমে আপনি সেই কথাটা বলতেছেন। তো পরে আমি ঘুমের মধ্যেই আমার মন বুকটা খুব ভারী হয়ে থাকলো যে এতগুলি মানুষ আল্লাহর বান্দারা একটা নেক নিয়ত নিয়ে আসছিল, যে তারা তো কত রকম মানুষের স্লোগান দেয়, আমার মাহফিলে আইসা তো আমি কোনো ব্যক্তির স্লোগান দেই না, কোনো দলের স্লোগানও দেই না, কোনো মার্কার স্লোগানও আমি দেই না, আমি তো শুধু আল্লাহর স্লোগান, আল্লাহু আকবার বড়ত্বের স্লোগান, ইসলামের জিন্দাবাদের স্লোগান দেই। এই মানুষগুলো তো একটা নেক নিয়ত নিয়ে আসছিল, ভালো একটা আশা নিয়ে আসছিল, এই মানুষগুলো হতাশ হয়ে ফিরলো। আমার খুব কষ্ট লাগতেছিল, ঘুমের তুইটা দেখি তখন আমার বুকের মধ্যে কষ্টটা আছে। তা আমি বুঝছি আসলে আল্লাহর পক্ষ থেকে ইশারা হলো যে তুমি তোমার ওয়াজের স্টাইল চেঞ্জ করো না। আমি এটাকে আমার নাজাতের উসিলা মনে করি যে এই যে বাংলাদেশের লক্ষ কোটি মানুষের মুখে আমার উসিলায় এই যে আল্লাহু আকবারের বড়ত্বের স্লোগান উঠে, এটাই ইনশাআল্লাহ আমার নাজাতের জরিয়া হবে। এবং হইছেই, আমি যেই বিপদে পড়ছিলাম, আমারে যেইভাবে পুরা একটা রাষ্ট্র, একটা রাষ্ট্র না, একটা রাষ্ট্রের পিছনে আরেকটা বড় রাষ্ট্র মিলে, সমস্ত এজেন্সি মিলে, সরকারের যতগুলি প্রতিষ্ঠান আছে সব মিলে যেইভাবে লাগছিল আমার বিরুদ্ধে, আমার তো একদম পিষে ফেলানোর কথা, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে রক্ষা করছেন। শুধু আমি বিশ্বাস করেন আপনারা, আমার অনুভূতি, এটা আমি আল্লাহর কসম খেয়ে বলি যে আমার অনুভূতি হলো যেই পরিমাণ মানুষ আমার জন্য দোয়া করছেন, আরে ভাই পুরুষদের তুলনায় ঘরের মা বোনরা আরো বেশি দোয়া করছেন, ঘরে ঘরে কোরআন খতম করছেন, নফল সদকা দিছেন আল্লাহর নামে, রোজা রাখছেন আমার জন্য, তারপরে অনেক মানুষ বাইতুল্লাহ শরীফে গিয়ে তওয়াফ করছেন, আল্লাহর ঘরের গিলাফ ধরে কান্নাকাটি করে দোয়া করছেন আমার জন্য।
এই যে নানুপুরের হযরত, এই যে এখন যিনি আছেন সালাউদ্দিন সাহেব, ওনার বয়স হবে সত্তর উপরে, ওনার মা তো এই হিসাব করে বয়স কত হবে? ওনার আম্মা প্রায় একশো বছরের বয়সের কাছাকাছি, নব্বই বছরের উপরে বয়স, উনি মারা গেছেন গত তিন চার বছর আগে। ওনারা শুনাইছেন, ওনার ভাইরা শুনাইছেন আমাকে যে আমাদের সব ভাইদের জন্য আমার মা এই পরিমাণ দোয়া করে নাই, শুধু আপনার জন্য যে পরিমাণ দোয়া করছে। আমার বুঝে আসছে যে আল্লাহ পাক আমাকে কিসের উসিলায় রক্ষা করলেন। এই যে মানুষ যে আমার জন্য দোয়া করছে, এই দোয়ার উসিলাতে এত বিশাল ষড়যন্ত্রের জাল ছিন্ন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারা চেয়েছিল আমরা যেন আর এদেশে চলাফেরা করতে না পারি, তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের চলাফেরাকে অবাক করে দিয়েছেন। যারা আমাদের কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছিল, যারা আল্লাহর কোরআনের আওয়াজকে বন্ধ করতে চেয়েছিল, যারা আল্লাহু আকবারের ধ্বনিকে আল্লাহর জমিন থেকে নিষিদ্ধ করতে চেয়েছিল, আমার আল্লাহ তাদেরকে এমন ভাবে নিষিদ্ধ করেছেন যে বাংলার মাটিতে পা রাখার সুযোগ আর তাদের নাই।